এবার জাহান্নামকে আমাদেরকে কতবার করে পরিত্রাণ চাইতে হবে? عن أنس بن مالك قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাআলাল্লাহুল জান্নাতা সালাসা মাররাতিন ক্বালাতিন নার। আল্লাহ রাব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দিনে তিনবার জাহান্নামকে জান্নাতে পরিত্রাণ চাইলাম, ক্বালাতিল জান্নাত, জান্নাতের তিনবার করে জান্নাত চাইলাম, ক্বালাতিল জান্নাত, সে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ মাদখিলুল জান্নাতা, আপনার ওই বান্দা পৃথিবীর বুক থেকে আমাকে তিনি তিনবার করে চেয়েছে, অর্থাৎ আপনি তাকে দয়া করে জান্নাতে প্রবেশ করা। তাহলে পৃথিবীর বুকে যে ব্যক্তি দিনে তিনবার করে জান্নাত চাইবে, জান্নাত তার জন্য দরখাস্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, নিশ্চয় আপনার অমুক বান্দা অমুক দাস আমাকে দিনে তিনবার করে চেয়েছে, আপনাকে দয়া করে তাকে জান্নাতে পরিবেশ করা। এবার আসুন জাহান্নাম কি বলবে? ওয়ামান ইস্তিজারা মিনান নার সালাসা মাররাতিন ক্বালাতিন নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুক থেকে পৃথিবীর বুকে যে কোনো বান্দা দিনে তিনবার করে জাহান্নামতে পরিত্রাণ চাইলে জাহান্নাম বলে ক্বালাতিন নার, জাহান্নাম বলে, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার অমুক বান্দা অমুক দাস পৃথিবীর বুক থেকে আমাকে আমার হাতে দিনে তিনবার করে পরিত্রাণ চেয়েছে, আমার কাছ থেকে বাঁচতে চেয়েছে, আমার কাছ থেকে রেহাই চেয়েছে, আপনি তাকে দয়া করে জাহান্নামতে রক্ষা করুন, আল্লাহ আজিরহু মিনান নার, এবং তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান এবং তাকে জান্নাতে প্রবেশ করান। অত্র আয়াতে বোঝা, অত্র হাদিসে বোঝা যায় যে ব্যক্তি তিনবার করে জান্নাত যাবে, জান্নাত তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাছে দরখাস্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাকে দয়া করে জান্নাতে প্রবেশ করা। আর যে ব্যক্তি দিনে তিনবার করে জাহান্নামকে পরিত্রাণ চাইবে, জাহান্নাম তাকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাকে দয়া করে জাহান্নামকে রক্ষা করেন এবং জান্নাতে প্রবেশ করা। সময় সংকীর্ণ।